আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সুস্থ আছেন। আজ আপনাদেরকে দেখাবো ডাটা এবং আলু দিয়ে আমি কিভাবে চিংড়ি মাছ রান্না করি। আপনারা দোকান থেকে ডাটা কিনেও এটা করতে পারেন, আবার ডাটা শাক রান্না করার পর যে ডাটাগুলো থেকে যায় সেটা দিয়েও এটা খুব সুন্দরভাবে রান্না করা যায়। ডাটা আলু দিয়ে চিংড়ির তরকারি করার জন্য আমি এখানে সমপরিমাণ ডাটা এবং আলু দেড় থেকে দুই ইঞ্চি লম্বা চিকন পাতলা করে কেটে নিয়েছি। আরও নিয়েছি আড়াইশো গ্রাম চিংড়ি মাছ। চিংড়ি মাছের মাথা এবং লেজ ফেলে খোসা ছাড়িয়ে নিয়েছি। চুলাতে একটি কড়াই বসিয়ে এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ রান্নার রেগুলার তেল। তেল গরম হবার পরে এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু নরম হয়ে আসার পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ, দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ এবং হাফ চা চামচ মরিচ গুঁড়া। আরও দিয়ে দিচ্ছি এক চা চামচ করে আদা বাটা ও রসুন বাটা। মশলাটা একটু কষিয়ে এর মধ্যে আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেলে চিংড়িগুলোকে উঠিয়ে রেখে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরা গুঁড়া। কষানো মশলার মধ্যে কেটে রাখা আলু এবং ডাটা দিয়ে দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আরও এক চা চামচ লবণ। এখন আমি ঢাকনা দিয়ে সবজিগুলোকে সেদ্ধ করে নিচ্ছি। পানিটা শুকিয়ে গেছে এবং সবজিটাও প্রায় সেদ্ধ হয়ে এসেছে। দুই কাপ পানি দিয়ে দিলাম। পানি ফুটে উঠেছে। এখন আমি এই ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা কাঁচামরিচ। ঝোলটা একটু ঘন হয়ে আসার পরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়িগুলোকে তরকারির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। রান্নার প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। চুলা বন্ধ করার আগে দিয়ে দিলাম হাফ চা চামচ টালা জিরা গুঁড়া।
আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটি লাইক বা শেয়ার দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন। আল্লাহ হাফেজ।